হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন চুমা খান, বোসা দেন, কোলে করে আনেন, আদর করেন, শ্রদ্ধা করেন, তেমন নিজের গায়ের চাদর মোবারকটা বিছিয়ে তাতে বসিয়ে শ্রদ্ধা নিবেদন করতে লাগে। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যদি অন্য ধর্মের প্রতি কোনো হিংসা থাকতো, এমন করতে পারতো না। যেহেতু উনি এখনো মুসলমান নন, উনি এখনো অন্য পোশাকের মধ্যে আছেন, উনি তো এখনো কলেমা পড়ান পড়েন না। সংক্ষেপ করলাম। আম্মা জান হালিমা সাদিয়া যত কাঁদেন, রাসূলুল্লাহ তত কাঁদেন। এক সময় মা আমার বলতে লাগলেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবা গো, তোমার সঙ্গে সব কথা পরে হবে, আগে তুমি আমাকে ইমানের কলেমা শরীফটা পড়িয়ে মুসলমানটা করিয়ে দাও। আটু জোরে, আরেকটু জোরে বলেন। এসব দরিয়া ওয়াজের তো শেষ শেষ কিছু নেই। আর হাফ লাইন অন্তত বাড়িয়ে দেবো নাকি না শেষ করে দেবো এটা? আর হাফ লাইন বাড়াবো? আম্মা জান হালিমা সাদিয়া মা আমার কলেমা শরীফ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ জবান খুলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানের কলেমা শরীফটা পড়িয়ে দিলেন। ও ভাই জানেরা, ও নওজোয়ানেরা, মুরব্বিগণেরা, আমার নবীর আশিকিনেরা, আকলাকে পয়গম্বর কলেমা শরীফ পড়ানোর পরে আল্লাহ নবী আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত দুখানা জাপটে ধরলেন। আম্মা জান, একটা দাবি আমার রাখতে হবে মা। কি দাবি বাবা, কি দাবি? আল্লাহ নবী কাঁদছেন আর বলছেন, আম্মা জান, আল্লাহর ইচ্ছা ছিল তাই মায়ে বেটে আল্লাহ দেখা করিয়েছেন। আম্মা জান, আপনার কাছে আমার একটাই দাবি, আল্লাহ পাক আপনাকে যে কটা দিন বাঁচান, আমি আপনাকে আর মদিনা ছাড়তে দেব না, আর তাইফে যেতে দেব না মা। আল্লাহ যে কটা দিন বাঁচান, বেটা মুহাম্মাদের কাছে রয়ে যান। জোরে জোরে জোরে, আমি আপনাকে মদিনা ছাড়তে দেব না, আমার কাছে রয়ে যান। নিজের মানা দায়ী মা। আমাদের দেশে চলছে বেশিরভাগ জায়গায় ভাগের মা। ই আবার করতে গেল একটা এলো আর কি বলে ফেললো। একটা নিজের মা, একটা দাই মা, আর একটা এই তিন নম্বরটা শোনেনি ওরা, এই কথা বোঝে না।
হ্যাঁ, সদ্যু বলছে যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে কেন বলতো? যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে কেন বলতো? ওই কিসির ডাল ধরেছে, কিসির ডাল ধরে? সারা সপ্তাহ অন্তর উনি সময় পেলে জুম্মায় যায়, কাজের চাপ জুম্মা বাদ। উনি বলতে যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে, কিসির ডাল ধরেছে বাবা? গেছিস গেছিস জুম্মায় তো বস, যাস কেন হবে কোন, মাথা ঠান্ডা করে বস। তা না, এই সব কথা মুখে বলা যাবে না, আমার দাও শেষ করতে করাকাত করাকাত ওই সেই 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 হ্যাঁ দুরাকাত পড়ে চল। মুরব্বী তোমরা থাকো, তোমরা থাকো, আমরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আসছে দিন আবার হবে। আরে সর্বনাশ, ইমানের জোর কি? আমাকে ক্ষমা করবেন। শুধু বলছে যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে কেন? কিসের ডাল ধরেছ? হ্যাঁ, সুন্নতে নববীর গাছের ডাল ধরুন। আপনি কি জানেন কিয়ামত পর্যন্ত ওদের ঝুল খান, দোলা খান, ঝাঁকি মারেন, ও ডাল ভাঙা তো ভাঙা। আপনি কি জানেন ও ডাল মস্কাতেও জানে না? জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান আমাকে ভুল বোঝেন না। আম্মা জান হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জজ্জা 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 করে কাঁদছেন। ও বাবা ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার, তুমি যখন আমার কাছে দাবি করেছো তবে আমারও একটা দাবি রাখতে হবে বাবা। যদি তুমি আমার দাবিটা রাখো তাহলে আমি একবার থেকে যেতে পারি। এই কথা বুঝেন? আল্লাহ নবী বললেন একটা দাবি রাখবেন মা, আপনাকে আমি যেতে দেব না। আল্লাহ যে কটা দিন বাঁচান আমার কাছে রয়ে যান। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন। পাশাপাশি মা হালিমা সাদিয়াও বলতে লাগলেন, ও বাবা ছেলে আমার, বাবা নবী আমার, আমারও একটা দাবি রাখতে হবে। হুজুর বলছেন, মাজি বলেন। আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কাঁদতে কাঁদতে আমার নবী পাকের হাত দুখানা জড়িয়ে বলতে লাগলেন, বাবা নবী আমার, আমার দাবিটা অন্য কিছু নয়, আমি এখান থেকে যেতে পারি, তবে হ্যাঁ একদিন না একদিন আমি মারা যাবই যাব। কুল্লু নাফসিন জায়েকাতুল মাউতে সুম্মা ইলাইনা তুরজাউন, আমি যেদিন মারা যাব ইন্তেকাল হয়ে যাব। ও বাবা ছেলে আমার, তুমি আগে কথা দাও, আমি হালিমা সাদিয়াকে তুমি আমার জানাজার ইমামতি করবে কি করবে না? যদি তুমি আমার জানাজার ইমামতিটা করো, আমার জানাজার নামাজটা পড়াও, আমি হালিমা সাদিয়া রয়ে যেতে পারি, শুধু জানাজা নয়। ও বাবা নবী আমার, আর একটা কথা সাথে সাথে তুমি আগে আমাকে কথা দাও, তুমি নিজে হাতে করে আমার লাশ মোবারককে মদিনার কবরে নামাবে কি না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি তুমি নিজে হাতে করে আমার লাশ মোবারককে নামাও আর আমার জানাজা মোবারকটা পড়াও, তাহলে আমি হালিমা সাদিয়াও কথা দিলাম, আমি আর মদিনা ছেড়ে যাব না।
এরপরে আর জুড়বো না, কি হয়েছিল না হয়েছিল ও বললে আর বাড়ি যাওয়া হবে না। আমার যতটুকুন প্রয়োজন ছিল মিটে গেছে, আমি ওয়াজটা একই জায়গায় রাখছি। জি আরেকটু বলবো, দাবি করেছিল কি হবে, একবার তকবীর দেন তো, না রে তকবীর। ওরে বাবা হচ্ছে না, আমি কি আজকে প্রথম ওয়াজ করছি কালকের করিনি নাকি? সেখানে কিরকম আওয়াজ ছিল, এখানে কিসে কি হচ্ছে আমি বুঝতে পারছি না কি বলছে। হ্যাঁ এরা মনে করছে হুজুর আজ আয়লা পয়লা লেগেছে, এইরকমই মনে হয় জোর, জানে না কিছু হুজুরটা। এবার কথা বোঝেন কিছু? হ্যাঁ একটু জোরে বলে না রে তকবীর। এই ভালো করে বলো ছেলেগুলো, গ্রামের ছেলে মতো বলো তো, হাত পা গুটিয়ে কুটুম্ব কুটুম্ব মতো বসলে কাজ হয়? হ্যাঁ গ্রামের ছেলে মতো ভাব ধরালে বলে না রে তকবীর, জোরে বলে না না রে তাকবীর। ভাইরা বলেছেন, দাবি রেখেছেন, সম্মান আছে। একটা মিনিট বললেও তাদের সম্মান রাখা হবে, হবে কি না? সংক্ষেপ করছে আমার পেয়ারা ভাইরা, আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা রয়ে গেলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ, আল্লাহুম্মা পড়েন সাল্লি আলা। আওয়াজটা চিচি করছে কেন? চিচি করছে কেন? টোনটা সাত আটে দাও, আটে দাও, চিচি করছে শুধু। আল্লাহুম্মা সাল্লি আলা, বেশটাকে দিয়েছো পড়েন মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আম্মা জান হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের কথা রেখে মদিনা শরীফ পাকে রয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একেবারে শেষ লাইন, আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চতুর্দিকে খবর ছড়িয়ে গেল, মানুষেরা কাতারে কাতার দিয়ে আম্মাজির জানাজায় শরীক হতে লাগলেন। ও আমার পেয়ারা ভাইরা, এক সময় জানাজা সম্পন্ন হবে, দেখা গেল সম্মুখের কাতারে আমার রাসূলুল্লাহ ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। জানাজার পরে খাটিয়া মোবারক মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে নামানো হবে। রাসূলুল্লাহ বললেন, বাবারা সরে যাও, কবর ছেড়ে কবরের পাশ থেকে সরে যাও, সরে যাও, সরে যাও, আমি রাসূলুল্লাহকে আগে কবরে নামতে দাও।
আল্লাহ নবী কবর মোবারকে নেমে গেলেন। মায়ের কবরের মধ্যে নেমে গিয়ে রসুল পাক হুজুর আমার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে শুয়ে গেলেন। শুধু শুয়ে যান না, বরং তারিখের খোলাসার কেতাব চমকাচ্ছে। আমার রসুল পাক আম্মাজির কাঁচা কবরে গড়াগড়ি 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 দিতে লাগলেন। আর ঝাজ্জার ঝাজ্জার করে কাঁদছেন, ওরে মদিনার কবর, এখনই আমার মা হালিমাকে রাখা হবে, খবরদার তোমাতে এসে যেন আমার আম্মা জানের এতটুকু কষ্ট না হয়। আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নিরানে। আল্লাহ নবী বলেছেন কবর হয় জান্নাতের অংশের একটা অংশ হবে, আও অথবা হুফরাতুম মিন হুফারিন নিরান, জাহান্নামের গাড়হা গর্তের একটা গর্ত হবে। ও মদিনার কবর, মায়ের কবর, আমি রাসূলুল্লাহ তোমাকে হুঁশিয়ারি দিচ্ছি, তুমি জানো মায়ের জন্য কবরটা জাহান্নাম হবে না, আল্লাহ জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে। আমার কথা বোঝেন? হ্যাঁ, বাপ ছেলেকে বকেছে, মানে লেগেছে। হাজার হাজার নয় মানুষ চতুর্দিকে ঠিক ঠিক করছে, কবরের চতুর্দিকে জান্নাতুল বাকিতে। হ্যাঁ, জান্নাতুল বাকি দেখেছেন তো? যারা দেখেন জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো ছেলেরা, জিজ্ঞেস করো জান্নাতুল বাকি কত লম্বা কত চওড়া, জিজ্ঞেস করো। ঠিক ঠিক করছে মানুষ, অথচ রাসূলুল্লাহ কোন দিকে তাকালেন না। আমার মা জননী, ইনি আমার দাই মা, বলুন না জোরে সুবহানাল্লাহ। রেখে দাও তোমার ইজ্জত। ইজ্জত কার হাতে? জোরে বলেন, ইজ্জত কার হাতে? কাউকে ইজ্জত করলে ইজ্জত কমে না বাড়ে? এই জোরে বলেন, বাড়ে না কমে? অন্যকে সম্মান করলে সম্মান বাড়ে না কমে? হ্যাঁ, আমাকে ক্ষমা করবেন, আমাদের কালবে বেশিরভাগ সব ময়লা ভরপুর। আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা নবী আমার, সংক্ষেপ করলাম মুসলমান, নিজে হাতে করে আম্মা জান হালিমা সাদিয়া আল্লাহ মুবারককে মদিনার জান্নাতুল বাকিতে শোয়াতে লাগলে। ঝাজ্জার ঝাজ্জার করে কাঁদছেন। এক সময় কবরস্থ হয়ে গেল। দুটো হাত তুলে দোয়া এসেছে, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, কবে সেই দীর্ঘদিন আগে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা চলে গিয়েছেন, ভালো করে মনে পড়ে না। আল্লাহ পাক, আজকে মা হালিমা সাদিয়াকে শোয়ালাম, আল্লাহ আম্মা জান হালিমা সাদিয়া যেন এতটুকুন কষ্ট না পান।
আমার পেয়ারা ভাইরা, কথাটা ঘরে নিয়ে যান। রাসূলুল্লাহ যেমন ওখানে জাত দেখলেন না, কাস্ট দেখলেন না, মা আমার কলেমা পড়েছে না পড়ে না, মুসলিম না অমুসলিম দেখলেন না, তেমন একই জায়গায় রেখে দেই, একই জায়গায় রাখি। তবে চলেন একটু আগে যাই। আমার নবী পাক একটা জেহাদে গেলেন, জেহাদ। কোরআন পাকে একটা সূরা আছে, সূরা তওবা, জানেন? এই কারা কারা জানেন হাত তোলেন তো। সূরা তওবা আছে কোরআন পাকে, কারা কারা জানেন হাত তোলেন? আলহামদুলিল্লাহ। কত পারায় আছে এই সূরা তওবা? কত পারায়? জিজ্ঞেস করে ছোট করছি। কত কত? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস। এই কিরাত অনেকের মুখস্থ আছে না? সূরা তওবা, এই সূরা তওবার পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াতের তাফসীরে পাবেন। আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে জিহাদের ময়দানে গেলেন। কথা অনেক, জিহাদের ময়দান থেকে নবী আমার বিজয়ের পতাকা লাভ করে ফিরছেন। জাঙ্গে মোতা, আস্তাগফিরুল্লাহ, জাঙ্গে হুনাইন, হুজুর জিহাদের ময়দান থেকে ফিরছেন, মদিনা আসছেন, সঙ্গে সাহাবীরা আছেন। কষ্টের শরীর, মদিনা আসা পথে রাস্তার পশ্চিম পাটে তাইফের জমিন পড়ে মা হালিমা সাদিয়ার দেশ। আমি অস্ত্রে একই জায়গায় রেখেছি। ও আল্লাহওয়ালা গণেরা, নবী আমার তাইফের জমিনের দিকে ফিরে জজ্জা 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 করে কাঁদছেন, জজ্জা জজ্জা করে কাঁদছেন। সাহাবায়ে কেরাম গণেরা আসহাবিকান নুজুম, সাহাবীরা কিছুই বোঝেন না কি ব্যাপার, হঠাৎ কেন তাইফের দিকে ফিরে ফিরে হুজুর কাঁদছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা ইউবকিকা, হুজুর আপনার কান্নার কারণটা কি? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, আমি বয়োবৃদ্ধ হয়ে গিয়েছি। আমার রাসূলুল্লাহর বয়স তখন ষাটের কোটায়। আমার দিকে ফেরেন, ছোট্ট করে দু মিনিটে বলে ফেলবো, দু ঘন্টার কথা দশ মিনিটে, পাঁচ দশ মিনিটের মধ্যে বলে ফেলবো। দিয়ে রাখেন। ষাটের কোটায়, ওটা বলেছি তিপ্পান্ন চুয়ান্ন, শুনছেন? আমি লাইন চ্যুত কথা বলছি, আমি কষ্টে একই ঘরের মধ্যে রেখেছি, একই বাউন্ডারিতে রেখেছি।
একই ফ্যামিলিতে রেখে দিচ্ছে। দোয়া করে আপনাদের দোয়া। নবী পাকের বয়সটা তখন ষাটের কোটায়। আল্লাহ নবী ঝরঝর করে কাঁদছেন। সাহাবায়ে কেরামগণেরা হুজুরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা ইউবকিকা, হুজুর আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী বলেছেন, বাবা সাহাবীরা, এই দেশটার নাম তায়েফ, এই দেশের সঙ্গে তায়েফের সঙ্গে আমি নবী আমার ছোট বয়সের কত স্মৃতি বিজড়িত আছে। আজকে আমি বুড়ো হয়ে গেলাম, বয়স্ক হয়ে গেলাম, বয়বৃদ্ধ হয়ে গেলাম, পৃথিবীর বহু দেশে কলেমা পৌঁছে গিয়েছে, বাট তায়েফের জমিনে আমি নবী এখনো কলেমা নিয়ে যেতে পারি না, তায়েফের জমিনে এখনো ইসলাম পৌঁছায় না। ও বাবা সাহাবীরা, তাই বড্ড কষ্ট হচ্ছে বাবা। ছোট বয়সে বেড়ে উঠেছিলাম এই দেশে, অনেক স্মৃতি বিজড়িত আছে, কত না কত দেশ মুসলিম হয়ে গেল, কলেমাওয়ালা হয়ে গেল, অথচ তায়েফটা বাদ পড়ে গেল। বাবা যদি একবার তায়েফের জমিনে কলেমার দাওয়াতটা নিয়ে যেতে পারতাম, কলেমার দাওয়াতটা দিতে পারতাম, আমি নবী শান্তি পেতাম। তবে বাবা সাহাবীরা, তোমরা জিহাদের ময়দান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ইউকতালুন, জিহাদের ময়দান থেকে ফিরছো, বড্ড কষ্টের শরীর। কোন বিবেকে তোমাদের ঘরে বলি, কোন বিবেকে তোমাদের ঘরে আমি নবী বলি যে বাবা চলো আবার তায়েফে যাব, তোমাদের কষ্টের শরীর, কষ্টের শরীর নিয়ে ফিরছো, মদিনা যাব, অথচ মাঝখানে তায়েফের জমিনে কলেমার দাওয়াত আমি নবী বলতে পারছি না, আমার বিবেকে বাজছে। সাহাবায়ে কেরামগণরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহর কোরআন অনুযায়ী হুজুর আপনি অর্ডার করুন, হুজুর আমরা কথা দিলাম, আমাদের কষ্ট রেখে দেন, আমাদের জীবন থাকতে আপনার কথাকে আমরা খেলাপ করতে পারবো না। একটু জোরে হয় না? আপনি যদি হুকুম দেন আমরা এখনই রেডি আছি। হুজুর বলেন, আল্লাহ রসুল বলেছেন, বাবা সাহাবীরা, আমার মনের তামান্না, আর আসতে পারবো কি পারবো না, কোথায় মদিনা কোথায় তায়েফ, আর ফিরতে পারবো কি পারবো না, কতদিন দুনিয়া থাকবো জানি না, যাওয়ার পথে কষ্টের শরীর নিয়ে হলেও যদি একবার তায়েফের জমিনে গিয়ে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমানের কলেমাটা পৌঁছাতে পারতাম, আমি নবী বড্ড খুশি হয়ে যেতাম। তামাম সাহাবীরা বললেন কলা নাম, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা রাজি হয়ে গেলাম। সবাই মিলে বলেন, আল্লাহর হস্তে জান করে বলেন, আমার জন্য নয় নবীর মহব্বতে বলেন, মদিনাওয়ালা নবীর মহব্বতে বলেন, নারী দেখবে। মুসলিম শরীফের হাদিস পাকের নাম শুনেছেন? সিয়াসিত্তা হাদিস, ছটা বিখ্যাত প্রখ্যাত হাদিস পাকের কেতাবের নাম শুনেছেন তো আপনারা? বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, ঠিক আছে না? হ্যাঁ। এর মধ্যে একটা কেতাবের নাম বুখারী মুসলিম শরীফ। মুসলিম শরীফ, মুসলিম শরীফের হাদিস পাকে চমকাচ্ছে কথাটা, জি চমকাচ্ছে মুসলিম শরীফে। রাসূলুল্লাহ বললেন, বাবা তোমরা যদি রাজি থাকতে আমি কলমে নিয়ে যেতাম। জি হুজুর, আপনি কষ্টের দিকে তাকান না, আমরা কথা দিলাম জীবন থাকতে আপনি হুকুম দিলে আমরা এখানে জিহাদ করতে করতে শহীদ হয়ে যাব, জীবন থাকতে আমরা ফিরবো না। সুবহানাল্লাহ বলবেন না? চলো নবী আমার সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে তায়েফের জমিনে যাচ্ছেন ইসলাম প্রচারের জন্য। পিছনে পিছনে নবী পাকের সঙ্গে মালে গনিমত আছে, কিছু কম বেশি চল্লিশ হাজারের মতো শুধু দুম্বা আছে, দুম্বা। কষ্ট করবো না, জাস্ট একটু জুড়ে দিয়ে যাব। চল্লিশ হাজারের মতো দুম্বা আছে নবী পাকের সাহাবীদের সঙ্গে, চব্বিশ হাজার মতো শুধু উট আছে, শত শত দাস দাসী আছে, লক্ষ লক্ষ দিনার দিরহাম আছে। মালিক গনিমত যে জিহাদে হুনাইন, জঙ্গে হুনাইন, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত জঙ্গে হুনাইনের মতো হুনাইনের মতো জিহাদ হয়নি, আর মনে হয় হবেও না। ব্যতিক্রম জিহাদ, আল্লাহ যদি সময় দেন কোনো একদিন বলবো। ওই জিহাদ থেকে রাসূলুল্লাহ ফিরছিলেন, চলো যাই। এখন তায়েফের লোকগুলা আগে থাকতে শুনে নিয়েছে মদিনার মুসলমানেরা যেখানে যাচ্ছে, মদিনার নবী যেখানে পৌঁছাচ্ছে, মদিনার নবী সাহাবীরা যেখানে যাচ্ছে, তাদের আদর্শ দেখে মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। কি ইরাকে, ইরানে, জর্ডানে, কুয়েতে, লেবাননে, মিশরে, তুরস্কে, চতুর্দিকে কলেমার আওয়াজ শোনা যায়, চতুর্দিকে কম বেশি কম বেশি। ও মুসলমান, এই না জন্যে তায়েফের মানুষেরা গোস্তাকে রসুল, দুশ্মনের রসুল, তারা আগে থেকেই তায়েফের জমিনটা বর্ডারটাকে সিল করে দিল, যাতে করে মদিনার মুসলমানগুলা তায়েফে প্রবেশ করতে না পারে।
দুশ্মনেরা তাইফে প্রবেশ করতে না পারে, মেন গেটে একটা দুর্গ বানালো, সেখানে সোলজার সৈন্য নির্বাচন সৈন্য সেখানে মোতায়েন করলো। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যাচ্ছেন, মেন গেটের কাছে যেয়ে দেখছেন এত আটোসাটো পরিবেশ, তাইফে ঢুকবার মতো কোনো পরিস্থিতি নাই। মেন গেটের কাছে বিরাট সৈন্য। আল্লাহ নবী সাহাবীদের বলে, বাবা সাহাবীরা, পজিশন নাই ঢুকবার, তোমরা যদি রাজি থাকো আমি রাসূলুল্লাহ তোমাদেরকে নিয়ে তায়েফে প্রবেশ করার জন্য কিছুটা দূরে গিয়ে ময়দানে আমরা একটু অবস্থান করতে পারি। সমস্ত সাহাবীরা বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ নাম, জি হুজুর হ্যাঁ। ভালো করে শুনলেন, মুসলিম শরীফের হাদিস পাকে চমকাচ্ছে। নবী আমার সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে ওই ফাঁকা মাঠে একাধ দিন নয়, একাধ রাত নয়, নয় নয় করে চল্লিশ দিন চল্লিশটা রাত আমার রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরামগণেরা ফাঁকা মাঠে ইসলাম পৌঁছানোর জন্য ফাঁকা মাঠে অপেক্ষা ইন্তজার করেছিলেন। অনেকে মনে করছে গাছতলায়, হাজী সাহেবদের জিজ্ঞেস করে দেখো করছি ফাঁকা মাঠ, যে দেশে পানি রাখাল কিসে রাখাল, এই কথা বলেন। দু হাজার পঁচিশের হিসাবটা আমি বলতে পারবো না, তবে কয়েক বছর আগের হিসাব বলতে পারি। আরবের এক রিয়ালে একটা টাকায় চার লিটার ডিজেল দিত, হ্যাঁ, আর পেট্রোল দিত দু লিটার, আট আনা লিটার পেট্রোল, চার আনা লিটার ডিজেল। যে দেশে এক টাকায় চার লিটার ডিজেল পাওয়া যায়, দু লিটার পেট্রোল পাওয়া যায়, আর আপনি তার গাড়ি নিয়ে যাননি যে পেট্রোল নেবেন। হ্যাঁ, এখন দল বেঁধে গেছিলেন ঘুরতে ঘুরতে দেখতে, এই করতে করতে পানি পিপাসা লেগেছে, বলে সব পরে এখন চল একটু পানি খাই, পানি পান করি, কাছে আর পানি নেই না, এক টাকা অন্তত পানি কেন। আরবের একটা রিয়েল নিয়ে টাকা নিয়ে মিনারেল ওয়াটার কেনার জন্য পানির দোকানে দিলে ক লিটার দিতে পারে ভাই এক টাকায়? যেখানে চার লিটার ডিজেল দেয়, পানি লিটার দশেক দেবে না? এই হ্যাঁ করেন না কেন, দেবে না? ওই দেখ এরা ঠিক করতে পারছে না ভাইরা। আরে ডিজেল চার লিটার দিচ্ছে, পানি দশ লিটার দেবে না? আন্দাজ আছে? আন্দাজ পাচ্ছেন না? হাই সাহেবদের জিজ্ঞেস করে দেখেন, ওই এক টাকা দিলে পানি দেবে হাফ লিটার, পাঁচশো পাঁচশো মনে করছে হাফ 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 বোঝেন না, হাফ হাফ লিটার। আমি সেই দেশের রজ জুড়েছি, ফাঁকা মাঠে সাহাবীরা এবং রাসূলুল্লাহ চল্লিশ দিন চল্লিশ রাত ইন্তেজার। সুবহানাল্লাহ বলবেন নাকি? ইসলাম অত সহজ? সংক্ষেপ করলাম মুসলমান, চল্লিশ দিন পরে পজিশন মিলে গেল। আমার রাসূল পাক সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে তায়েফের জমিনে গিয়ে কালমা লা ইলাহা, এর জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমার দাওয়া দিতে লাগলেন। আরো সংক্ষেপ করলাম, আল্লাহ তায়েফের জমিনে ইসলামটাকে কবুল করে নিলেন। বিদায় দেখা গেল কিছু মানুষ বন্দী হয়ে গেল, আসামি হয়ে গেল, বেটা ছেলে মেয়ে ছেলে আসামি বন্দী, এনাদেরকে মদিনা নিয়ে আসা হবে। যেহেতু রাসূলুল্লাহ রাজ দরবার মদিনা সেন্টারে নিয়ে আসা হবে। ভালো করে শুনেলেন, এই বন্দীগণেরা বন্দী আছে, চতুর্দিকে সাহাবীরা পাহারায় আছেন, তন্মধ্যে একজন মা, একজন মা, একজন মা, তিনি রাসূলুল্লাহর একজন সাহাবীকে ডাকছেন, ও বাবা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, একবার এদিকে এসো বাবা, একবার এদিকে এসো। আমার অবস্থা শোনেন, শোনেন আর না শোনেন, এই সময়টা এদিক ওদিক করলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কথাটা ঘরে যাবে না। যে ভাষায় কিতাবে পেয়েছি ঠিক সেই ভাষায় আমি আপনাদের কাছে পরিবেশন করছি। আগে ভাষাটা শোনেন, ভালো করে শোনেন, ওয়াজ পরে শুধু ভাষাটা। ও বাবা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, একবার এদিকে এসো। তিনি এগিয়ে গেলেন, বলতে লাগলেন, বাবা একবার যাও, তোমাদের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার ডেকে দাও, আমার কাছে একবার আসতে বলো। কথা বোঝেন? কাকে ডাকতে বলেছে? জিজ্ঞেস করছি, বলেন কাকে ডাকতে বলছে? এই দেখেন কিছু বলে না, বলেন জোরে বলেন কাকে ডাকতে বলছে? আমার নবী পাককে তো না, ওই ভাষা আমি অনুসরণ করতে আসিনি, একটু চেঞ্জ হন। এতদিন তো পোল্ট্রি পোল্ট্রি করছিলেন, একটু চেঞ্জ হয়েছে। কি নাম দিয়েছে এখন? চিকেন না কি দিয়েছে শুনুনি? ও একটু চেঞ্জ করেন, গুরুত্বই তো জানে না। এরা মনে করে দাদা হুজুর করে শুধু তেল পড়া পানি পড়া দিত, কথা বোঝেন না, শুধু পীর মুরিদি করতো, অন্য লাইন জানেই না। আমি কার কথা বলছি? নবী পাক তো সবাই জানে, আরব গভর্নরকে নাম ধরে রাখছে। কথা বুঝে এলো? আরব আরব গভর্নরকে নাম ধরে ডাকছে, আসামি, বন্দি, মেয়ে ছেলে, তাও তুমি ভাষায় বলছে, আপনি নয়।
তোমাদের নবী হযরতে মুহাম্মদ নাম ধরে ডাকছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, একবার আমার কাছে ডেকে দাও। সংক্ষেপ করছি, আল্লাহ নবীর কর্ণগোচর হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে কাছাকাছি হলেন। তিনি আবার বলতে লাগলেন, ভালো করে শুনেলেন, ও হযরতে মুহাম্মদ, ঠিক এই ভাষায় আরব গভর্নরকে নাম ধরে বলছেন, ও হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আমাকে চিনতে পারছো ভাই? হুজুর আসছেন মানে আমার শেষ এক মিনিটের জন্য হবে না? না রে তাকবীর যে না বাদ দিয়ে দিয়ে এক মিনিট সময় লাগবে, আপনাদের কষ্ট হবে না। থাক না হুজুর, শুনছেন কথাটা? আরব গভর্নরকে নাম ধরে ডাকছে, একবার ডেকেছে, দ্বিতীয়বার আবার বলছে, ও হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আমাকে চিনতে পারছো ভাই? তুমি ভাষায় বলছে। আমি আপনাকে কি করতাম? এত বড় সাহস, দেখা দেখা করে ফেলতো না? কথা বলছেন না? রাসূলুল্লাহর মুখেও রাগের কোনো চিহ্ন প্রকাশ পেল না। সুবহানাল্লাহ বলবেন না? ইনি শুধু বলছে আমার দোয়া কেন কবুল হয় না, আমাকে ক্ষমা করবেন। ইসলাম আছে মুসলমানিত্বের অভাব। তৃতীয়বারের বার আবার বলতে লাগলেন, ও হযরতে মুহাম্মদ, একদম সামনাসামনি ডাইরেক্ট নাম ধরে বলছে, অথচ রাসূলুল্লাহ তখন লাখের উপর ফলোয়ার, আরব গভর্নর জি। তৃতীয়বার নাম ধরে ডাকছে, বন্দি, আবার মেয়ে ছেলে, মহিলা মানুষ, ও হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আমাকে চিনতে পারছো ভাই? নবী পাক হাও বলেন না, নাও বলেন না, চুপ হয়ে আছেন। কিছুক্ষণ পরে উনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, ভাই মুহাম্মদ, তবে শুনে নাও, আমি অন্য কেউ নই, আমি হলাম তোমার আম্মা জান হযরতে হালিমা সাদিয়ার বড় মেয়ে, আমি তোমার বড় বুবু, আমার নাম সাইমা। আমি আগেই ওয়াদা করেছিলাম, ওয়াজটা একই ঘরে রাখছি, একই প্যান্ডেলের নিচে রাখছি, আপনারা গুরুত্ব দেননি অনেকে। হুজুর এসেছে, আর লম্বা করব না। এতটুকুন রাসূলুল্লাহ কাঁদছে, শুধু এতটুকুন।